This white, আমার কেন যেন এখন হোয়াইটটা অনেক বেশি ভালো লাগে। সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে অ্যান্ড কিছু হচ্ছে এরকম একদম ছোট ছোট করে গোল্ডেন একটা সুতো দিয়ে কাজ করা, অ্যান্ড হোয়াইট পরলেই ব্রাইট লাগে। হ্যাঁ, এটা একদমই হচ্ছে সুন্দর একটা স্নিগ্ধ হোয়াইটের মধ্যে আছে অ্যান্ড ফুল শাড়িটাতে হচ্ছে আপনার কাজ করা। দেখেন একদম অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। হোয়াইট, সুন্দর একটি হোয়াইট কালারের মধ্যে অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। দেখেন কি পরিমাণ ব্রাইট লাগছে, মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, ঠিক না? খুবই ব্রাইট একটা কালার অ্যান্ড এটার প্রাইস থাকছে 25,000 টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকছে 25,000 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। তাড়াতাড়ি করে খালি জাস্ট অর্ডার করেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়ি আপনাদের রেগুলার লাইভ সেশনে দেখানো হয়, পিক আছে, ওয়েবসাইট আছে, সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, নাইস একটা অ্যাশ কালার অ্যান্ড এটা ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট হয়েছে, ঠিক না? দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড বডিতে এই যে, ও মাই গড, এটা অনেক গর্জিয়াস না? এটা কিন্তু একদমই নিউ একটা ডিজাইন এসেছে। জামদানি নিয়ে আর বরাবর তো কিছু বলার নাই, জামদানি হচ্ছে বেস্ট। এটা আমাদের যেহেতু একদম একটা মানে একদম ছোটকাল থেকে বলেন, আমি তো আদি যুগ থেকে শুনতেছি জামদানি চলে, সো জামদানি নিয়ে আসলে এক্সট্রা করে কিছু বলার নাই, এটা ওয়ার্ল্ড ওয়াইডই ফেমাস। হ্যাঁ, সেইটা হচ্ছে আপনার ইয়াটা বা বডিতে খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। এই যে অল ওভার বডিতে আপনার কাজ করা। ইভেন বাংলাদেশের বাইরে যেসব আপুরা একদম সেটেল হয়ে গেছেন তারা কিন্তু প্রচুর জামদানি নেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, প্রচুর জামদানি তাদের কালচারকে ধরে রাখার জন্য, ওই দেশে তাদের কালচারকে প্রেজেন্ট করার জন্য কিন্তু আমাদের কাছ থেকে জামদানি নিয়ে নিয়ে তারা পরেন। হ্যাঁ, যে আমাদের বাঙালির একটা গর্ব, ঠিক না? এত সুন্দর একটি জামদানি আমরা বের করতে পারছি। ওকে, সেটার সাথে থাকছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 30,500, 30,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস থাকছে 30,500 টাকা। জামদানি কখনো পুরনো হয় না। হ্যাঁ রে আপু, মানে জামদানি কখনোই পুরনো হয় না। ইভেন হচ্ছে যে আমার দাদুরও ছিল জামদানি, মানে অনেক আগের কথা। সো হচ্ছে মারও আছে, শাশুড়িরও আছে, সবারই কিন্তু একটা করে জামদানি আছে এরকম। জামদানি জিনিসটাই সুন্দর। আচ্ছা, এটা দেখে এটা খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন সিলভার কপার কালার সেই সুতোর কাজ করা আছে। আমার মেরুন কেন যেন অনেক বেশি ভালো লাগে এখন। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও হচ্ছে অল ওভার শাড়িতে, ফুল শাড়িটাতে আপনার দেখেন গর্জিয়াস করে কাজ করা আছে। একদম বউ বউ লাগবে এই শাড়িটা পরলে, একদম বউ বউ লাগবে। এটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা, দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি শাড়ি, দেখেন। Wow, this is so amazing. হ্যাঁ, অনেক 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 সুন্দর শাড়িটা, এত নাইস, একদম ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 18,500 টাকা। হ্যাঁ প্রাইস থাকছে এটার 18,500 টাকা। প্রত্যেকটা শাড়ি একদম তুলতুলে, খুবই আরামদায়ক, পরতেও কিন্তু আরাম। হ্যাঁ, 84 কাউন্ট কিন্তু এর জন্যই বিখ্যাত যে একদম পরতে আরাম, স্যাটেল হয়ে থাকে, সুন্দর করে গায়ের সাথে লেগে থাকে, দেখতেও ভালো লাগে। আচ্ছা, এটা আসছে নাইস একটা স্কাই কালার, এটা হচ্ছে সেম।
এটা একটু ডাবল প্যাক দাম বেশি।
ও আচ্ছা, এটা হচ্ছে ডাবল পাড়ের মধ্যে আছে। তো এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার, এই স্নিগ্ধ স্কাই, মাশাআল্লাহ, ঠিক না? একদম স্নিগ্ধ একটা স্কাই কালার, মিডলেও খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা আছে, খুবই নাইস, একদম লাইট একটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। ওয়াও, নাইস না? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম হচ্ছে স্কাই, লাইট একটা স্কাই কালারের মধ্যে। এন্ড এটার সাথেও হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece. Price থাকছে 19,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 19,500 টাকা। এন্ড এটা না আপনি যে কোনো বিয়ে বলেন, বার্থডে বলেন, যে কোনো কিছুতে পরলে অনেক সুন্দর লাগবে।